আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
সিটি ব্যাংক থেকে আসছিলাম।
আচ্ছা।
এসএমই লোন ফাইন্যান্স টাইন্যান্স লাগে না আপনাদের?
অন আপনারা তো আইয়েন ঠিক আছে, কিন্তু আপনাদের তো সমস্যা একটা।
কিরকম ভাই?
আপনারা আইয়েন ঠিক মতো, অফার দেন ঠিক মতো, কিন্তু গ্যারান্টেড ছাড়া আপনারা
এটা তো গ্যারান্টি তো একদম।
গ্যারান্টেড আপনারা আমার থেকে নেবেন, আমি কি দিব গ্যারান্টেড সেটা বলবেন। আমি আরেকজনের জিম্মি করুম কেন? আরেকজনকে কেন ইয়ে করবো? আমার দায়ভার আরেকজনের কেন নেব?
তো
আমার লায়াবিলিটি তো আরেকজন নিতে পারে না। এ আমার বংশের কেউ না, আমার ইয়ে না, আমার ভাই ব্রাদার না, আমার ছেলে না, কেউ।
এটা তো রুলসে এখন বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুসারে গ্যারান্টর নিতেই হয়।
না, গ্যারান্টেড এভাবে কি? গ্যারান্টেড আপনি আমার জিনিস নেবেন, আমার প্রপার্টির জিনিস নেবেন, প্রয়োজনে সমস্যা নাই।
সেটা তো আছেই।
কিন্তু আমার প্রপার্টির জিনিসও নেবেন, আরেকজনের গ্যারান্টেড নেবেন, আরেক মানে এতগুলো তো।
এখন আপনি একটা মার্কেটে ধরেন বিজনেস করেন, আপনার সার্কেলে দু একজন ই থাকতে পারেন, আপনার বন্ধু বান্ধব।
না, আমার বন্ধু বান্ধব থাকলে বা আমার, শুনেন, আমার লায়াবিলিটি আমার বন্ধু কেন নিব?
এখানে
অন্যায় করলে আপনি সাজা দেবেন আমাকে।
গ্যারান্টর।
এক মিনিট, অন্যায় করুম আমি, পৃথিবীর কোথাও এগুলো নাই যে আমি অন্যায় করলে আমার ভাইকে নিয়ে যাব, আমি অন্যায় করলে আমার বাপকে নিয়ে যাবো, আমি অন্যায় করলে আমার মনে করেন যে ছেলেরা নিয়ে যাবে। এটা পৃথিবীর কোথাও নাই, শুধু একমাত্র বাংলাদেশে, শুধু একমাত্র বাংলাদেশে। আমি অন্যায় করছি, আপনি আমাকে অ্যারেস্ট করেন, আমাকে সাজা দেন। আমার ভাই কেন, আমার ভাই কেন বোঝে? আপনি আমার ভাইকে প্রশ্ন করাটা তো গিয়া ঠিক না?
আপনার কথা যুক্তি আছে, যুক্তি আছে অবশ্যই।
কথা বুঝেন নাই? কিন্তু বাংলাদেশে এখন আপনারা মনে করেন আমারও লোন দিলেন, টাকা দিয়েছেন আমার, সব কিছু আমার, লাভ করছি আমি, কিন্তু আপনারা ধরে নিয়ে যাবেন আরেকজনের।
না, না, আপনি
অথচ হে ধোঁয়া ছোঁয়ার বাইরে, হে অত কি গ্যারান্টি, হ্যাঁ, একটা সময় দিছে, মনে করেন যে কি আমার উপরও বিশ্বাস আছে বা একসাথে চলাফেরা করছে, অ্যাক্সিডেন্ট করতেই পারে, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে আপনারা তারে মনে করেন যে গিয়া হেনস্থা করবেন, তারে ইয়ে করবেন। এই যে মনে করেন যে ওই যে হক, হক মনে করেন যে ইয়ে থেকে টাকা নিয়েছে বহুত ব্যাংকের থেকে। এখন আমি মনে করেন দিছি তালা লাগাই, আমার কাছ থেকে 5 লাখ টাকা নিছে, 5 লাখ টাকা মনে করেন যে দিব কয়ে নাই। এখন দিছি তালা লাগাই, আজকে 3 মাস ধরে কোনো খবর নাই। দোকানের দাম হলো মনে করেন 25 লাখ টাকা, কিন্তু মানুষের তো গেছে 3 কোটি টাকা। এখন ব্যাংক এলা মনে করেন যারা যাদের লোন দিছে, ব্যাংক এলা যারা মনে করেন কি
এই কারণে আমরা গ্যারান্টর তো নেই।
এই যে গ্যারান্টেড দিছে, এখন গ্যারান্টেড আলারা মনে করেন যে কি, যারা গ্যারান্টেড দিছে, এখন বিপদ আছে তারা।
এই তো।
কথা বুঝে নাই? তাহলে কেন অন্যায় করছি আমি? আমারে সাজা দিবেন, আমারে নিবেন, যা করবেন আমারে করবেন, কিন্তু আপনি আমার বাড়ি হলে যাবেন, আমার ছেলে হলে যাবেন।
নিলে হয় কি, ধরেন তার গতি প্রকৃতি অনেক সময় সে ইয়ে করতে গ্যারান্টার হয়তো যদি জানে।
না ভাই, না ভাই, হ্যাঁ না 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 না, এটা কোনো আইন নয়, এটা আইনের কথা না।
খোঁজখবর না ব্যাংকে সহযোগিতা করতে পারে।
এটা টোটালি মনে করেন যে ইলিগেল, টোটালি মনে করেন যে গিয়া একজনের উপরে জুলুম।
এখন আমাদের দেশের প্রেক্ষাপট আর যদি আপনি অন্য দেশের প্রেক্ষাপট চিন্তা করেন তাহলে হবে।
আমাগো দেশ তার মানে কিয়া, আমাগো দেশে আমরা কি তার মানে ইয়েভাবে চলতেছি?
আপনার কথায় 100% যুক্তি আছে, কিন্তু তারপর হয় কি, যেমন আমাদের দেশের যে আইন আদালত, এরকম আইন আদালত বিশ্বের অন্য কোথাও কিন্তু নাই, অন্য কোথাও কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি টাকা নিছেন, আপনি টাকা যদি দিতে না পারেন, আপনার অন্য অন্য দেশের যে আইন আদালত, সে আইন আদালতে আপনার বাইরে থাকার কোনো সুযোগ না, আপনি পালিয়ে থাকতে পারবেন না।
হুম
বাংলাদেশে পালিয়ে থাকার সুযোগই নাই, আপনাকে ধরা খাইতে হবে। আপনার যে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি থাকে সেগুলো বিক্রি করে ব্যাংকের টাকা পে করতেই হবে।
হুম।
কিন্তু আমাদের দেশে কি তা হয়?
এটা তো তাহলে এটা আমাদের দেশের লয়ের মনে করেন, এটা লয়ের ব্যর্থতা, এটা লয়ের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, এটা আমার আর আপনার না।
আমাদের দেশে আইন আদালতে এই কারণে
কথা বুঝেন না?
এক্স্যাক্টলি তাই, ঠিক আছে,
এখন আপনারা ব্যাংকে যারা মনে করেন যে আছেন, আপনারা তো এটা মনে করেন ল নিজে তৈরি করছেন। এটা যারা ব্যাংকে মনে করেন যে ব্যাংকিং ইয়েতে আছে বাংলাদেশে, যত সব ব্যাংক সবাই এটা সিস্টেম করছে
সেটাই এইভাবে করছে।
মানুষকে ফাঁসানো। অপরাধী লোক এক বিনা অপরাধ, মানে এর কোনো অপরাধ নাই, তার কোনো কিছুই নেই, দোয়া শোয়ার বাইরে। আজকে মনে করেন সেই মনে করেন যে রাস্তা রাস্তা হাঁটতে হয়। ওই এক জিগে মনে করেন যে টাকা নিছে, হিগে তো বাইকছে। এখন যে জিম্বো নিছে মনে করেন যে হে রাস্তা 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 হাঁটতে হয়, দোকান থুই হে বাইরে বাইরে হাঁটতে হয়।
কারণ তার তো দেখা গেল যে মামলা হলে তার নামও হবে।
কিন্তু আসিয়া আপনারা এমনভাবে ইয়া দেন, মনে হয় যেন কিয়া কি হেল্প আপনারা মানে কিয়া।
আমরা তো গ্যারান্টারের কথা বলি, গ্যারান্টার যদি কোনো কারণে কাস্টমার যদি টাকা ফেরত না দেয় সেক্ষেত্রে গ্যারান্টার দিতে বাধ্য।
হুম,
গ্যারান্টার না দিলে এটা একটা পর্যায়ে যখন লিগ্যাল প্রসিডিউর চলে আসে তখন এটা তো গ্যারান্টার চাই না শুনে যে দেয় সে কিন্তু চাই না শুনে দেয়।
এই যে দেখেন গ্যারান্টি দিতে বাধ্য। এটা যদি আপনি ইসলাম বলেন, যদি আপনি যদি মনে করেন হিন্দুদের ইয়ে বলেন, যদি মনে করেন খ্রিস্টানের ইয়ে বলেন, কোনো কিছুতেই এটা নাই মনে করেন যে কিয়া এটা কোনো জায়েজ না। আপনি ধর্মীয়ভাবে এটা জায়েজ না, আর পৃথিবীর কোনো লয়ের ভিতরে এটা জায়েজ নাই। কিন্তু মনে করেন যে সব ধোকাবাজি বাটফারি মনে করেন যে এই জিনিসটা আমি মনে করেন নাই করি নাই, আমি তোমার সবার বাইরে, কিন্তু আপনারা আমার ধরে যাবেন। লাভ খাইছেন আপনি, লাভ খাইছেন ও, লাভ খাইলে ও খাইছে, লাভ খাইলে আপনারা খাইছেন, কিন্তু হাঁকে আর ধরে যাবেন। আমি জিম্ম।
আপনি ইয়ে জামিন নিছেন
এই যে দেখেন জামিন নিছেন, আমি তো ওই ধরনের জামিন নিই, আমার তো ওইটা আমি যা সামনে সাইন নিছেন, সাক্ষীর মতো, সাক্ষীর মতো এটা।
না, না সাক্ষী না, আর সাক্ষী টোটালি আলাদা।
আমি জামিন নিতেই পারি,
আমরা কিন্তু সাক্ষীও নিই, ঠিক আছে?
জামিনও নিতে পারি, আমি জামিন নিছি, কিন্তু এর মানে এটা না যে সেই টাকা নিয়ে বাইরে যাবে, আর বাপ লাগে না, ভাই লাগে না, কি লাগে
তাহলে আপনি ই নেবেন না,
কি হোক। এই যে
তাহলে
এই জিনিসটা যেদিন আপনারা ইয়ে করে নিতে পারবেন সেদিন আমি লোন লম, এটাকে লোন এলাম না।
আপনার তাহলে তো ইয়ে হবে না।
হ্যাঁ, আমি নিজে, আমি যদি অপরাধী হই আপনারা আমার ফাঁসাইবেন, আমার মনে করেন আমার সম্পত্তি জব্দ করবেন, কিন্তু আপনারা আমার ফাঁসের বাইরে নিয়ে যাবেন।
কারণ হলো আপনার আপনার ধরেন আপনার যদি প্রয়োজন হয়, আপনি ব্যাংকের রুলস মেনে আপনাকে ফাইন্যান্স নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার তাহলে এই ধরনের অবৈধ রুলস,
যেমন আপনি যদি বাংলাদেশে থাকতে চান, বাংলাদেশের যে আইন কানুন আছে, রুলস রেগুলেশন আছে, সেটা মেনে আপনি বাংলাদেশে থাকতে পারবেন।
এই রুলস আমার প্রয়োজন না। এই অবৈধ রুলস, এই অবৈধ রুলস,
আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশের রুলস মানবেন না, তাহলে কি আপনি বাংলাদেশে থাকতে পারবেন?
এটা বাংলাদেশের রুলস না, এটা আপনাকে ব্যাংকিং যারা আছে তাদের রুলস
এই রুলসটা তো গভর্নমেন্ট করছে।
না, এটা আপনাদের, এটা গভর্নমেন্টের না, এটা আপনাদের যারা ব্যাংকিংয়ে আছে এই সিস্টেমটা মনে করেন যে কি আরেকজনকে ইয়ে করবার লাগে, হে মরবো না কিন্তু আরেকজনের মারিয়া লাগবো।
শুনুন, বাংলাদেশ প্রত্যেকটা ব্যাংকের কিন্তু একটা নিয়ন্ত্রক কর্তা আছে, যেটা বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের রুলস রেগুলেটরি অথরিটি হলো, বডি হলো বাংলাদেশ ব্যাংক। প্রত্যেকটা ব্যাংকের বাংলাদেশ ব্যাংক যেভাবে এদেরকে বলে, গাইডলাইন দেয়, সেই গাইডলাইন অনুসারে চলে। আমরা কিন্তু এইভাবেই কাজগুলো করি।
যেটাই হোক, ওই বাংলাদেশ ব্যাংক ওই শেষ পর্যন্ত আপনি যে বলছেন ওই যে এটাতে কি বলে এখন গ্যারান্টেডের এইভাবে মনে করেন যে হার্ড লাইনে এইভাবে ইয়ে করা, এই আমার মনে হয় না এ ধরনের বাংলাদেশ ব্যাংক ইয়ে করছে।
আপনার তাহলে এই যে গ্যারান্টরে আমরা নেই, গ্যারান্টর কোনো কারণে যে কাস্টমার লোন হোল্ডার যদি ফল্ট করে, গ্যারান্টরে কিন্তু ডিফল্টার হয়।
হুম হুম হুম
তো এটা কি আমার ব্যাংক করে না বাংলাদেশ ব্যাংক করে? এই ডিফল্টারটা করে কে?
আচ্ছা, যেটাই হোক না, আমার কথা বাংলাদেশ ব্যাংক হোক।
না, আমার প্রশ্নের উত্তরটা দেন। ধরেন আপনি কাস্টমার, আমি গ্যারান্টর, আপনি ডিফল্টার হয়েছেন, এই কারণে আমিও ডিফল্টার।
হুম জি, এটা তো ইয়ে করে, হ্যাঁ হুম
এই ডিফল্টার কি XYZ bank করে নাকি বাংলাদেশ ব্যাংক?
না বাংলাদেশ ব্যাংক ঠিক আছে।
তাহলে বাংলাদেশ ব্যাংক কি গভর্নমেন্টের একটা পার্ট, গভর্নমেন্টই তো করলো, রুলস তো গভর্নমেন্টেরই।
হুম
বাংলাদেশ ব্যাংকের রুলস মানে গভর্নমেন্টের রুলস, ঠিক আছে?
ভাই যেটাই বলবেন এই রুলসটা হলো অবৈধ, সম্পূর্ণ টোটালি ইলিগেল।
এটা আপনি বলতে পারেন,
এটা কোনো লিগেল না, এটা ইলিগেল।
এটা বলতে পারেন যে এই রুলসটা মানে আসলে মানে হয় না।
শুধু এটা না, শুধু আমি আপনার বলি, শুধু এটা না, বাংলাদেশের সম্পূর্ণ সব কিছু।
এখন বিষয় হলো যদি
আজকে মনে করেন আমি কোনো একটা অপরাধ করছি, খালি ব্যাংক ছাড়া আমি অপরাধ করছি, আমারও খুঁজে পান না, আমার বাইরে নিয়ে যাবো, আমার বাপকে নিয়ে যাবো।
এইটা আসলে তো হয় না।
এই যে জিনিসগুলা
এটা কিন্তু হয়েছে, কিন্তু এই যে আপনার
ফেসিসের আমলে তো, স্বৈরাচার আমলে তো পুরাটা এটা হয়েছে, পুরা দেশটারে কারাগার বানালেছেন এরা, পুরা দেশ।
গত যে সরকারের সময় এইভাবে হয়েছে।
এটা না তো বলো আওয়ামী লীগের জন্য কারাগার না, বিএনপির জন্য কারাগার না, পুরো দেশটারই কারাগার বানালো স্যার।
ধরেন না, ধরেন এই জামাতে যে ইয়ে ছিল গোলাম আজম, গোলাম আজম ধরে নিলাম গোলাম আজম অপরাধী ছিল।
জি। হুম।
তো গোলাম আজমের অপরাধে কি তার ছেলে রেখে চাকরি খেতে পারেন আপনারা?
আসলে না, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এটা হলো ফুল অফ শিট, ইউজলেস থিংস।
হয়েছে কিন্তু এটা হয়েছে না, এটা হয়েছে কি, এটা হলো এটাও কিন্তু ওইটা হয়েছে কি, ওটা আমি ওটা যখন রাজনৈতিক একটা ফাংশন ওইটা বাদই দিলাম, রাজনৈতিক বাদ দিলাম। অন্য অন্য ক্ষেত্রে এরকম অনেক ঘটনা আছে যেগুলো হয়েছে, হওয়া উচিত না।
খালি ওটা না, খালি ওটা না, বহু কিছু তো হয়েছে, বহু কিছু
তারপরে যাই হোক, এখন ভাই তার খেসারত তো সে দিচ্ছে,
আওয়ামী লীগ যেগুলো করে গেছে। খেসারত এমনি এমনি দিলে হবে না। অন্য কি তাদেরকে কি কেউ দূরেছে? তাদেরকে কেউ দুয়েছে? হ্যাঁ, জামাত ইসলাম তারা তো দুয়েছে, দেশ ত্যাগ করবে বলছে, বিএনপি দেশ ত্যাগ করবে বলছে, তাদের দেশ ত্যাগ তারাই করছে।
ভয় থাক, তার ভিতর ভয় আছে, ভিতর ভয় আছে, এই কারণে অপরাধ করছে।
কি ভয় কেন আসছে? আপনি অপরাধ করছেন। কি
অপরাধে ওই যে আমরা একটা ইয়ে পড়ছিলাম যে অত্যাচারী চিরকালই ভীরু, যে
এই যে গোলাম আজমের কথাটা বলছেন, অরিজিনালি দেশপ্রেমিক হলো গোলাম আজম, এরাই ছিল। আপনারা হতে কি মনে বলবেন? আজকে মনে করেন চট্টগ্রাম লইয়া আপনি মনে করেন চট্টগ্রাম যদি হেরা যদি বলে যে আমরা আলাদা হয়ে যাবো, আমি কমু না, আলাদা হইতাম না আমরা। এখন আমি কমুন না, আলাদা হয়ে যাবার পরে আমার আপনি যদি রাজাকার বলেন, দেশদ্রোহী বলেন, এটা কি হবে? আমি তো দেশপ্রেম দেখে আমি বাঘ হইতে দিতে চাই নাই বা চামো না। এটার মিনিং এটা না
না না এটা ঠিক আছে। কারণ হলো কি, এই দেশটা যখন 47-এ ভাগ হয় তখন দেশটা কিন্তু ভাগ করছে ধর্মের ভিত্তিতে।
ধর্মের ভিত্তিতে।
ধর্মের ভিত্তিতে চিন্তা করছে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান দুইটাই হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, এই জন্য দুইটা দেশে একসাথে রাখছিল।
জি।
আর ভারত ছিল হিন্দু আপনার সংখ্যাগরিষ্ঠ দেশ, ভারতে আলাদা করে ভাবে ইয়ে করছে দেশটা। 47-এ কিন্তু পাকিস্তান, তখন তো ছিল পাকিস্তান, তাই না?
হুম।
পাকিস্তান এবং ভারত, পাক ভারত বলা হয়তো, পাক ভারত উপমহাদেশ বলা হয়তো আমাদের এই
100% আমরা স্বীকার করি, হেরাও স্বীকার করে পাকিস্তানের দোষ আছে।
ছিল। এই হলো ব্যাপার।
দোষের মিনিং এটা না যে যারা মনে করেন যে দেশ বাঘ হইবার লাগে যারা বিরোধিতা করছে তারা মনে করেন যে যুদ্ধ অপরাধী, তারা মনে করেন যে দেশদ্রোহী, ইচ্ছে কিছু না।
এটা হয়েছে কি,
আসলে একেবারে মূলত দেশদ্রোহী বলেন আর মনে করেন যে আপনার কি বলেন যুদ্ধ অপরাধী বলেন, যাই বলেন, একমাত্র এগুলোর ভিতরে আওয়ামী লীগ হলো সবচেয়ে মানে মনে করেন যে এক নম্বরে টেরোরিস্ট।
পুরোটাই করছে হলো রাজনৈতিক প্রতিহিংসা করছে তো, এই আর কি।
কথা বোঝেন না? আর যদি সংখ্যালঘু আছে না, কোন সংখ্যালঘু, আসলে সংখ্যালঘু যদি থাকে একমাত্র আওয়ামী লীগ আছে সংখ্যালঘু, কারণ এরা দেশ বিরোধী, দেশের প্রতি ভালোবাসা না, দেশের প্রতি মায়া নাই। এরাই হলো সবচেয়ে মনে করেন আমি মনে করি সংখ্যালঘু।
এরাই সংখ্যালঘু
সংখ্যালঘু হলো ওরা, হিন্দু মুসলমান খ্রিস্টান না।
না,
সংখ্যালঘু বলা যাবে ওদেরকে।
কারণ হলো কি, হিন্দুরাও বাংলাদেশের নাগরিক, মুসলিমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ, এটাই। খ্রিস্টান বাংলাদেশের নাগরিক, সব কিছুই মানে বাংলাদেশের নাগরিক। তার মানে সংখ্যালঘু হলো আওয়ামী লীগ, এরা দেশপ্রেমিক না।
এদেরকে ওইভাবে মানে একটা নেগেটিভ একটা সংখ্যালঘু বলা নেগেটিভ।
একেবারে বাস্তব কথা, সংখ্যালঘু যদি থাকে বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ।
বর্তমানে।
আগেও ছিল বেটা সংখ্যালঘু এরা বেটা, বর্তমান লাগর এটা আগেও ছিল। এরা কখনো দেশপ্রেম ছিল না, এদের ভিতরে কখনো ছিল না।
নাকি
আরেকজন আসছে আওয়ামী রাজাকার।
আওয়ামী রাজাকার জামাত খবর দেবো, একবার দোকান তালা মেরে দেবে ডাইরেক্ট।
এটা কি করলেন?
ছাত্র শিবির খবর দেবো।
ভালোভাবে দেখে রাখেন, এটা হলো সম্পূর্ণ বাস্তবে আওয়ামী রাজাকার,
এই আমি লাইভে চলে যেতেছি।
দেশ বিরোধী, দেশদ্রোহী।
এই যে আমাদের এই আগে এই যে আওয়ামী লীগের বহিষ্কৃত,
ছাত্রলীগের আগে ইয়ে ছিল, ক্যাডার ছিল, এখন আইয়া
হ্যাঁ এই যে
বেটারে এরকম ধমক দিলেন আপনি কে?
এই আমার মোবাইলে রাখিয়েছি, বুঝছেন?
দিলে আমার কাছে পাই কাগজপত্র।
এটা হলো 5 তারিখের জমাত। এর আগে আছে হলো হেলমেট বাহিনীর ক্যাডার। আপনারা দেখেলেন ভালো করে।
ইনশাল্লাহ।
ফেনী বিয়ারিংয়ে আসছে bearing নেওয়ার জন্য। আমি bearing বিক্রি করতেছি না, কারণ এ আছিল আওয়ামী লীগের ক্যাডার।
হ্যাঁ, ফেনী bearing 2 নম্বর মার্কেটে যত 2 নম্বর খারাপ bearing আছে এগুলা ফেনী bearing বিক্রি করে।
আমি আওয়ামী লীগের ক্যাডারের কাছে, হেলমেট বাহিনীর কাছে আমি bearing বিক্রি করি না।
ফেনী bearing যত 2 নম্বর bearing আছে এগুলা বিক্রি করে Feni bearing.
Bye bye, bye bye, see you.